আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বন্ধুরা, দেখেন আজকেও সকাল সকাল একটা ব্লগ নিয়ে এসে পড়ছি। এদিকে তাইফা ঘুমাচ্ছে, আর এদিকে দেখেন আজকে কয়েকদিন যাবত এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে আজকেও সকালে দেখেন প্রচুর পরিমাণ বৃষ্টি। তো কি আর করার।
তুমি কি ঘুমের থেকে উঠে গেছো? ঘুম শেষ? গুড মর্নিং, জোরে বলো। Good morning.
তো এই যে দেখেন সকাল সকাল আমার ছেলে প্রাইভেটে যাওয়ার জন্য রেডি হচ্ছে।
না তুমি থাকো। আজকে যাবা? আজকে তোমাকে ভর্তি করে দিব না আম্মু? হ্যাঁ করে যাই। আল্লাহ হাফেজ।
দেখেন আমার ছেলে প্রাইভেটে গেল, আর আমার মেয়ে আল্লাহ হাফেজ বইলা বিদায় দিল। এদিকে আমার ঘর দেখেন কি অবস্থা, আওলা জ্বালা, এইগুলো এখন গুছাবো। তো এই বিছনাটা যাইরা নিতেছি প্রথমে।
তুমি কি করো? কি করো? দেখছেন ও আমার কত কাজে সাহায্য করে যে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে।
তো এদিকে বিছনা চাদরটা বিছানা নিছি। এদিকে দেখেন তাইফা আমার জন্য কতগুলো কাপড় নিয়ে এসেছে। তো এই যে এইগুলো আমি আজকে ভিজায় নিলাম। এদিকে আমি মশলাটা বেটে নিতেছি রান্না করার জন্য। তো মশলাটা এই যে দেখেন বাটা হয়ে গেছে, এখন আমি রান্না বসাই দিব। তো এই যে আমি রান্নাটা বসাই দিতেছি। আজকে দেখা যায় একটু গ্যাস কম, তার জন্য ঘরটা পরিষ্কার করে নিই। তো এই যে ঘরটা আমি পরিষ্কার করে মুছে নিতেছি। জিনিসপত্রের ভিতরে এত ধুলা পড়ে বাইরের থেকে যা বলার বাইরে। তো এই যে দেখেন ফুলটার ভিতরে অতিরিক্ত ধুলা পড়ছে, তো এই যে পরিষ্কার করে নিলাম। তো এই যে দেখেন বাকি সব জিনিসগুলো পরিষ্কার করা শেষ।
বাবা আমার মামা কত কাজ শিখে গেছে, আমাকে হেল্প করতেছে, ঝাড়ু দিল।
ঘরটা ঝাড়ু দিয়ে নিতেছি।
ভাইয়া আমি চলে এসেছি। হ্যাঁ ভাইয়া বাইরে অনেক বৃষ্টি আজকে তো।
তো এই যে দেখেন মশলাটা ওইদিকে কষায় নিছি। এইখানে আমি আজকে মুরগির মাংস রান্না করব, তার জন্য মশলাটা কষায় নিছি। এই যে এদিকে মুরগিটা ধুইয়া পরিষ্কার করে রাখছি। তো এই যে দেখেন মুরগিটা রান্না প্রায় শেষ, জল দিয়ে দিয়েছি। এদিকে কাপড়টিও ধুয়ে নিয়ে আসছি তরকারিটা হইতে হইতে। তুমি কি চাইলে ডালে খিচুড়ি রান্না করতেছো? তো আজকে যেহেতু বৃষ্টি তার জন্য বেশি কিছু রান্না করিনি, এদিকে একটা ভাজি করছি। আর এই যে দেখেন মুরগির তরকারিটা রান্না করছি। আর এই যে বৃষ্টির জন্য আজকে খিচুড়ি রান্না করছি। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।